বিয়ে শাদী করেছেন আপনি সুন্নাত তরিকার খেলাফ, আপনার বিয়ে হয়েছে? সুন্নাত তরিকার খেলাফ বিয়ে হইলে বিয়ে হয়? আল্লাহ কবুল করে সে বিয়ে? আর আল্লাহ যে বিয়ে কবুল করে না, কসম খোদার, ওই বিয়ে কোনো বিয়ে না। ওই যে স্বামী স্ত্রী নামে সারা জীবন যে মিলামিশা করতেছেন, অবৈধ মিলামিশা, জিনা, জিনা। আর জিনার মাধ্যমে সন্তান জন্ম নিলে কি হয়? যেটা বলেন, লজ্জা লাগে নাকি? আরে বাংলায় কন যাইরিও যাইরিও, কি কন? বর্তমান অধিকাংশ মুসলমানের ঘরে যার সন্তানের জন্ম হচ্ছে সুন্নাত তরিকায় বিয়ে না হওয়ার কারণে, অধিকাংশ মুসলমানের ঘরে। আর এই জন্য তো বর্তমান সমাজের পরিস্থিতি এই, ছেলে বাপের কথা শোনে না, বাপের ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দেয়, স্ত্রীর কথা মতো মারে জুতো দূরে ফিটে, আছে না? আছে না? এর একমাত্র কারণ বিবাহ শাদী সুন্নাত তরিকায় না হওয়া। মানে বিবাহ শাদী সুন্নাত তরিকায় না হলে ও বিয়ে বিয়ে না। স্বামী স্ত্রী নামে মিলামেশা করে যে সন্তান জন্ম দেয় অবৈধ মিলাস জিনার মাধ্যমে, ওগুলো জারজ সন্তান হয়। আর জারজ সন্তান কখনো মা বাপের কথা শোনে না। বর্তমান মুসলিম সমাজের পরিস্থিতি, ছেলে বাপের ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেয় বাড়িতে, মারে জুতো দূরে ফিটেই, এর পিছনে একমাত্র কারণ সুন্নাত তরিকায় বিবাহ না হওয়া। কারণ ও সুন্নাত তরিকায় বাপ মার বিয়ে হয় নাই, জন্ম দেশে জারজ সন্তান, ও যাইরও জীবনে কোনোদিন মা বাপের কথা শুনবে না, জীবনেও না। জারজ সন্তান কখনো মা বাপের খেদমত করে না। খালি কই ছেলে মেয়ে কথা শোনে না, তোর বিয়েই তো হয় না, এই তোর বিয়েই তো তুই যারও জন্ম দিছ, ও কথা শুনবে কি করে? চিন্তা করা লাগবে না? হ্যাঁ, বিয়ে শাদীর কি সাইজ মুসলমানের দেখি আমার কাছে আশ্চর্য লাগে। এরা বলে মুসলমান, এরা বলে মুসলমান, আফসোস আফসোস লাগে, আফসোস। মুসলমানের বিয়েতে মাইয়ে 13 বার 14 বার দেখে, বন্ধু বান্ধব নিয়ে মাইয়ে দেখতে যায়, দুলো বাইরে নিয়ে মাইয়ে দেখতে যায় মুসলমান। দুলো বাইরে না নিলে আবার খবর আছে, মা কইবেন আমার একটা জামাই, আমার একটা জামাই রে মাইয়ে দেখতে নিল না, আমিও সালের সাথে নাই, ওর বিয়ের আগে পাশে আমি নাই, আমার একটা জামাই রে মায়ে দেখতে নিনি। ও মা আবার কোন কাদা শয়তানি মার্কা মা চিন্তা করে না, ওর জামাই রে নিনি বলে রাগি আগুন। হ্যাঁ, অথচ যেই ছেলে বিয়ে করবে শুধু ছেলে দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে। আর ছেলের তরফ থেকে মাহারাম মহিলারা মেয়েটাকে দেখতে পারবে, মেয়ের তরফ থেকে মাহারাম পুরুষরা, মেয়ের মাহারাম পুরুষরা ছেলেকে দেখতে পারবে। আর এদিকে শুধু ছেলে আর মেয়ে পরস্পরকে দেখবে, কারণ যাকে নিয়ে সারা জীবন সংসার করা লাগবে, শরীয়ত তাকে পছন্দ করে এখতিয়ার দিয়েছে, ছেলে মেয়ে উভয় উভয়কে দেখবে, আর উভয়ের যদি উভয়কে পছন্দ হয় বিয়ে হয়ে যাবে। আর বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুরের জন্য বেটার বউ দেখাতে কোনো নিষেধ নাই, কিন্তু ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছেলের বাপের জন্য মেয়েটা চেহারা দেখা হারাম, কবিরা গুনাহ। ছেলের বাপও দেখতে পারবে না বিয়ের আগে। আর সাথে বন্ধু বান্ধব নিয়ে দুলোবাই নিয়ে মাই পছন্দ করে। আবার মুসলমানের ভিতরে যৌতুক নেয়, কেউ কয় মরণ সাইকেল দেওয়া লাগবে, কেউ কয় আমার ফুলারে বিদেশ পাঠাতে কুয়েত কুয়েত, কেউ কয় আমার ফুলারে চাকরি দিয়ে দেওয়া লাগবে চাকরি, আবার কেউ কয় ব্যবসার পুঁজি দেওয়া লাগবে, নাকি কান? যৌতুক নিয়ে বিয়ে করে মুসলমানের বাচ্চারা লজ্জা করে না? এই লজ্জা করে না ভিখারির গোষ্ঠী? হ্যাঁ, যৌতুক নিয়ে করে বিয়ে মুসলমান, আবার কয় ছেলে মেয়ে কথা শোনে না। কার বাদ দেখছেন? আবার মুসলমানের বিয়েতে মহিলারাও বরযাত্রী যায়, মহিলারাও বরযাত্রী যায়। আপনার এলাকায় যায় না, আমার এলাকায় যায়, মহিলারা বরযাত্রী যায়। চিন্তা করেন, কোনো মুসলমানের বাড়ির মেয়ে ছেলেরা জীবনে বিয়েতে বরযাত্রী যায় না, আর যে বাড়ির মহিলারা বিয়েতে বরযাত্রী যায়, হতে পারে সে তবলিগের মোবাল্লেগ বা সরমুনার মুরিদ বা কোনো হাজী সাহেব, ওর বাড়ির মেয়ে ছেলেরা বিয়েতে বরযাত্রী যায়, ওরা মুসলমান না, ওরা মুসলমান করলে গুনাহ হবে। ও যদি মুসলমানই হইতো ওর বাড়ির মেয়ে ছেলেরা জীবনে কোনো বিয়েতে বরযাত্রী যাইতো না। এই যে সমস্ত মহিলারা বিয়েতে বরযাত্রী যায়, ওর এক মহিলাও জায়গাতে খালি হাতে ফিরে আসতে পারে না, কমপক্ষে যুবকদের কেনোর গুতো খালু খাইয়ে আসা লাগে। কোনো মহিলা বুকি হাত দিয়ে কথা বলতে পারবে না যে আমি বিয়ের বরযাত্রী গেছি অথচ পরপুরুষের গসা খাই নাই, এ কোনো মহিলা বলতে পারবে না। চ্যালেঞ্জ, এটা আমার চ্যালেঞ্জ। আপনার বউরে আর মায়ের বিয়েতে বরযাত্রী পাঠাইছেন ওই পরপুরুষের গসা খাওয়ার জন্য নাকি? হ্যাঁ, এইভাবেই তো বিয়ে শাদী হচ্ছে নাকি? বললাম হ্যাঁ। আবার নতুন বউ বিয়ে করে বাড়ি আনিয়ে হালখাতা করে, হালখাতা, বউ বাতার নাম দিয়ে হালখাতা করে। আল্লাহ মাফ করুক আমাদের। আল্লাহ, আপনার এলাকা হয় নাকি এগুলা? এলাকায় হয়। এই হালখাতা যারা করে বউ বাতার নাম করে, ওগুলো ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি। হ্যাঁ, আপনি পোলা বিয়ে করাইছেন, ঘরে নতুন বউ এসে তো আপনি খুশি, আর এই খুশিতে প্রতিবেশীদেরকে বা আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো সুন্নাত, যেটাকে বলা হয় অলিমা। কি বলে? যেটাকে বলে কি বলে? অলিমা করা। কি অলিমা করা সুন্নাত, কিন্তু আপনি দাওয়াত করে সেটি খাওয়াইয়ে আবার তাকে সামনে ভিখারি মতো থাল পাতেন, এটা হারাম, এটা হারাম। অলিমা করা সুন্নাত, কিন্তু কাউকে কিছু খাওয়াইয়া তার কাছ থেকে বিনিময় বানান, এটা হারাম। আমি কই ওগুলো ডিজিটাল ভিখারি, কত বড় নিকৃষ্ট ভিখারি এরা। মানুষকে সেটা খাওয়ার জন্য নিজের বাড়ি দাওয়াত দিয়ে আইনি সেটা খাওয়াই ঠিকই, খাওয়ানোর পর তাকে সামনে থাল পাতে কি ডাকি দিবা আমার দেওয়া আমার থালের মধ্যে। এই ভিখারি বদমাইশ, তো লজ্জা করে না? তুই যাই যে কি বাজার জানো, কালীনগর বাজারে চৌরাস্তায় থাল নিয়ে বসিস এনে, যাওয়ার সময় সকালে আমি কিছু দিয়ে যাবো না তো থালের মধ্যে। ভিখারি কোথাকার, লজ্জাও নাই। হ্যাঁ, মানুষের দূরে খাওয়ার জন্য দাওয়াত করে আনিয়েছে, এটা খাওয়াই ঠিকই, আবার তার সামনে ভিখারি মতো থাল পাতে, ভিখারি বদমাইশ, ওগুলো ডিজিটাল ভিখারি। এইভাবেই তো হচ্ছে বিয়ে শাদী, নাকি ভুল বলতেছি আমি? আবার দেখেন স্ত্রী মোহরানা পরিশোধ করে না, মোহরানা পরিশোধ করে না, সন্তানের একটার পর একটা জন্ম দিয়েই যাচ্ছে, অথচ মোহরানা পরিশোধ না করা পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া হারাম, জায়েজ নাই। আর ও মোহরানা পরিশোধ না করে সন্তান একটার পর একটা জন্ম দিয়েই যাচ্ছে, আবার কয় ছেলে মেয়ে কথা শোনে না। এই বিয়ে কেল, তোর বিয়েই হয় নাই, তুই জন্ম দেশ যাইরো, ও যাইরো জীবনেও কথা শুনবে না, জীবনেও না। ওই ঘরে বায়েজিদ বোস্তামি হবে না, ওই ঘরে এরশাদ শিকদার জন্ম নেবে, এরশাদ শিকদার।
খারাপ লাগে নাকি? খারাপ লাগে বাজান, বড় কষ্ট লাগে মুসলমানের অবস্থা দেখে। আমি হিন্দুর বাচ্চা, জন্মের পরের থেকে দেখতাম আমার আত্মীয় স্বজনরা এইগুলো করে, আমার আত্মীয় স্বজনরা এইগুলো করে। এই বিয়েতে যৌতুক নিয়ে মহিলা বরযাত্রী, এই গায়ে হলুদ, এগুলো হিন্দুরা করে, আমি জন্মের পরের থেকে দেখতাম। কিন্তু আজকে মুসলমানের দিকে আপনারা মুসলমানরা ওই হিন্দুদের থেকে এক ধাপ নিচে নেমে গেছেন। আপনাদেরকে মুসলমান ভাব তো ঘৃণা লাগে আমার কাছে। কি আর মুসলমান আপনারা? ইসলাম তো আপনাদের মধ্যে নাই, খালি গরু খাইয়া আসছে নুর মাথা কাটিয়ে মুসলমান দাবি করেন। ইসলামের রসই করেন আপনাদের মধ্যে। মুসলমান পরিচয় দেন, লজ্জা করেন আপনাদের? মুসলমান আমি মুসলমান, জন্মেছিলাম হিন্দুর ঘরে, কিন্তু আজকে আমি মুসলমান। আপনারা মুসলমানের ঘরে জন্ম নিলেও আপনারা মুসলমান না, ইসলাম আপনাদের মধ্যে নাই। খারাপ লাগে নাকি? খারাপ লাগে বাজে। কি আলোচনা করবো কান? মুসলমান কারে কয় আলোচনা করতেছি? যার ইমান আছে, সুন্নাত তরিকায় জিন্দেগি চলে, সেই হচ্ছে মুসলমান। মুসলমানের সব কিছু হবে সুন্নাত তরিকায়, অর্থাৎ যেই কাজের মধ্যে রসুলের তরিকা। আপনি মুফতি আর মুহাদ্দিস হলেও আপনি দয়ুস। আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার অধীনস্থ নারীরা যদি বেপর্দায় চলে, আপনি যদি এ ব্যাপারে সতর্ক না হন, আপনি দয়ুস। আপনার জন্য জান্নাত হারাম, হারাম, হারাম। আপনি জান্নাতে গেলে আমার রসুল মিথ্যাবাদী হয়ে যাবে, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? কি পর্দার ওয়াজ করবো? পর্দা আছে আজকে সমাজে? পর্দা আছে? আজি সাহেব রাত 3টের সময় তাহাজ্জুদ পরে তসবিহ টানে কি টানা, আর আজি সাহেবের যুবতী মাইয়ে রাত 12টা 11টা 59 মিনিটে, রাত 11টা 59 মিনিটে কলেজ মাঠে যে বর্ষবরণ করতেছে 31শে বৈশাখ, এই না 31শে চৈত্র নাকি কা 31শে চৈত্র রাত 12টা, রাত 11টা 59 মিনিটে হাজি সাহেবের যুবতী মাইয়ে কলেজ মাঠে যে পয়লা, তাও এই গালে লাগছে শুভ বৈশাখ আর এই গালে শুভ নববর্ষ লিখে কলেজ মাঠে বর্ষবরণ অনুষ্ঠান করতেছে হাজি সাহেবের মাইয়ে। আর হাজি সাহেব মসজিদের তসবি টেপে, এই ওই বদমাইশ হাজি ওটা এক নাম্বারের পাজি, ওরা জুতো পিটা করে বার করেন মসজিদে, জুতো পিটা করে বার করে। বন্ডামি আর কতকাল করবি তুই? এই বন্ড, তোর লজ্জা করে না? তোর মাইয়ে পয়লা বৈশাখ মারিয়ে বেড়ায়, আর তুই তসবি টেপো, বন্ড কুতাকার। ও তবলিগি চিল্লা মারে, আর ওর বউ মাঠের মধ্যে গরু ছাগল বাঁধে, ওর বউ মাঠের মধ্যে গরু ছাগল বাঁধে, আর বদমাইশ চিল্লা মেরে বেড়ায়। কি কথা ঠিক না? কোন চোর কয় তোরে চিল্লায় জাতিয়া? এ কোন চোর কয়? চিল্লা দে, কিন্তু তোর স্ত্রীর পর্দা করা ফরজ, আগে পর্দা ঠিক কর। তোর বউ আর মাইয়ে বেপর্দায় চলবে, আর তুই চিল্লা মারিয়ে বেড়াবে, চিল্লায় তোরে জাহান নামে নিয়ে যাবে রে বদমাইশ। ও চিল্লা চালের বাতায় গুজিয়ে থুয়ে দে, আগে তোর বউরে মাইরে পর্দা করার পরে তুই চিল্লা মারিস। আর একজন সরমনায় যাইয়ে জিকিরির গুতো কি, আবার ওর বউ রাস্তায় দান না রে, রাস্তায় দান না রে, নাই দিয়ে দুনিয়ার গাড়িওয়ালারা যায়, দান আরো গাড়ি চাকার তলা এগিয়ে এগিয়ে দেয় নাড়া ধরিয়ে। এই আজকে আসার সময় আপনাদের এলাকায় যখন আসি, মহিলারা দিয়ে দান এগিয়ে এগিয়ে দিচ্ছে রাস্তার উপরে, যাতে দান আর মাড়াই করা না লাগে।
ও তো আমার এলাকার মেয়েরাই সেইগুলো করতেছে, আপনার এলাকায় নাকি? না আপনাদের বউরা মেয়েরা করতেছে? কোনটা? এই লজ্জা করে না তোর বউ রাস্তার উপরে বেপর্দায় পরপুরুষের সামনে ফসল নেয়, আর তুই মুসলমান পরিচয় দাও, তোর জুতোতে পিটানোর কাম বদমাইশ। এ দয়ুস, তোর জন্য তো জান্নাত হারাম। তোর বউরে আর মেয়েদের রাস্তার উপরে গম নাড়াও, রাস্তার উপরে গম নাড়াও, ধান নাড়াও, আর মুসলমান পরিচয় তো লজ্জা করে না? ধান লাগানো এই যে পিঁয়াজের সিজন আসতেছে, পিঁয়াজের সারা তুলবে না মাঠ ভরে মহিলারা, যুবতী যুবতী মহিলারা, নাকি ভুল করছি আমি? পিঁয়াজের সারা তোলে কারা? মেয়েরা তোলে, যুবতী যুবতী মেয়েরা। আর রাস্তা দিয়ে যত মানুষ যায় আরে আরে চায় আর সাইজ মাপে, আপনার যুবতী মেয়েটা সাইজ কিরাম, রাস্তার যুবকরা মাপতি মাপতি যায়। মুসলমানের বাইয়ে মুসলমানের বউ বেপর্দায় রাস্তার পাশে ফাতো মারে, রাস্তার পাশে পিঁয়াজের সারা তোলে। এই লজ্জা করে না তো? জুতো দিয়ে পিটে পারলি তো আমার দুঃখ সত্য না বিয়াইকেল, তুই মুসলমান পরিচয় দেওয়া তো লজ্জা করে না? খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে বাজান। আসলে এগুলোর পিছনে কারণ আমাদের জানা নাই। আমি কিডা, আমি কি আমার জানা নাই। আমি মুসলমান, আমি রসুলের উম্মত, আমার জানা নাই। কথা ঠিক না? জোরে কান ঠিক কিনা? যদি জানতাম আমার দাম কত, আমি যদি জানতাম আমার দাম কত, ওরে বনি ইসরাইলের একজন নবীর থেকে উম্মতে মুহাম্মাদের একজন আলেমের দাম বেশি। কোন কোন বনি ইসরাইলের কোন কোন নবী একজন, দুইজন, তিনজন উম্মত নিয়ে জান্নাতে যাবে, আর উম্মতে মুহাম্মাদের একজন আলেম লক্ষ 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 অনুসারী নিয়ে জান্নাতে যাবে। আমি আপনি কত দামি, হ্যাঁ কত দামি, এটা আমরা বুঝি না। যদি বুঝতাম যেভাবে চলতেছে এভাবে চলতে পারতাম না, এভাবে চলতে পারতাম না। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। জোরে কন না আমিন। খারাপ লাগতেছে বাজান, খারাপ লাগারই কথা। জীবনে ভালো লাগা ওয়াজ আমার আজ পর্যন্ত করিনি কোনোদিন। নিয়ত করছি মরার আগের দিন পর্যন্তও করবো না, মুসলমানের কাজে লাগা ওয়াজ করব। কি কথা ঠিক না? জোরে বলেন। ভালো লাগা ওয়াজ করিনি, করবও না কোনোদিন, মুসলমানের কাজে লাগা ওয়াজ করব। আমি আগেই বলছি আমি বক্তা না, আমি ডাক্তার। বক্তারা করে বয়ান, আমি করি চিকিৎসা। বক্তারা করে ওয়াজ, আমি করি ওয়াশ। বোঝেন? হ্যাঁ, আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। আরে জোরে কন না আমি। ও বাজান, মহিলাদেরকে নিয়ে তেমন আলোচনার সুযোগ হইল না আলোচনা করার। একটা হাদিস বলে শেষ করে দিই মহিলাদের সম্পর্কে। মা গো, ওমা ওমা, আমার রসুল হাদিসখানা বলছেন যে কোনো নারী যদি চারটা কাজ করে দুনিয়ার থেকে বিদায় নিতে পারে, আমার আল্লাহ কিয়ামতের দিন ওই মহিলার সামনে জান্নাতের 8টা দরজা খুলে দিবে। মাগো, এই চারটা কাজ যদি আপনি করতে পারেন আপনি জান্নাতি। জান্নাতের 8টা জান্নাতের দরজা আপনাকে আহ্বান করতে থাকবে কিয়ামতের দিন।
চারটা কাজের মধ্যে এক নম্বর কাজের কথা রসুল বলেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। দুই নম্বর কাজের কথা রসুল বলেন, যেই মহিলা রমজান মাসের রোজাকে সঠিকভাবে রাখবে। তিন নম্বর কাজের কথা রসুল বলেন, যেই মহিলা পর্দায় থেকে নিজের সতীত্বের হেফাজত করবে। আর চার নম্বর কাজের কথা রসুল বলেন, যেই মহিলা তার স্বামীর সন্তুষ্টি থাকা অবস্থায়, স্বামী তার উপরে সন্তুষ্ট থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিতে, অথবা স্বামীকে সন্তুষ্ট রেখে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে। এই চারটা কাজ যেই মহিলা করতে পারবে, আমার আল্লাহ কিয়ামতের দিন ওই মহিলার সামনে জান্নাতের আটটা দরজা খুলে দিবে। আটও জান্নাতের দরজা থেকে তাকে আহ্বান করা হবে জান্নাতের ভিতরে যাওয়ার জন্য। এই চারটা কাজ আপনাদেরকে করতে হবে মাগো। আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক।